যুক্তরাষ্ট্রে আন্তর্জাতিক শিক্ষার আকাশে হঠাৎই ঘন কুয়াশা। পররাষ্ট্র দপ্তর এক ঘোষণায় জানিয়েছে, ভিসার শর্তভঙ্গ, মেয়াদোত্তীর্ণ অবস্থায় থাকা এবং বিভিন্ন আইনি অপরাধের অভিযোগে ৬ হাজারের বেশি শিক্ষার্থীর ভিসা বাতিল করা হয়েছে। বিশ্ববিদ্যালয়গুলো যখন নতুন সেমিস্টারের প্রস্তুতিতে ব্যস্ত, ঠিক তখনই এই পদক্ষেপ আন্তর্জাতিক শিক্ষার্থী ও গবেষণা ইকোসিস্টেমে অনিশ্চয়তার বড় ঢেউ তুলেছে। কর্তৃপক্ষের ভাষ্য অনুযায়ী, বাতিল হওয়া ভিসাগুলোর সিংহভাগই যুক্তরাষ্ট্রের আইন লঙ্ঘনের অভিযোগে, বিশেষ করে শারীরিক আক্রমণ, মাদকের প্রভাবে গাড়ি চালানো, চুরি বা ডাকাতির মতো অপরাধ। আরেকটি অংশ ভিসা ওভারস্টের কারণে। পাশাপাশি ২০০ থেকে ৩০০ ভিসা সন্ত্রাসবাদ সম্পৃক্ত বিধান অনুযায়ী বাতিল করা হয়েছে বলে জানানো হয়েছে। প্রশাসন জোর দিচ্ছে, জননিরাপত্তা ও জাতীয় নিরাপত্তা এই দুই মানদণ্ডেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন বাস্তবতায় যাচাই কঠোরতাও বেড়েছে। শিক্ষার্থী ভিসার সাক্ষাৎকার কিছুদিন স্থগিত থাকার পর পুনরায় চালু হয়েছে বাধ্যতামূলক সোশ্যাল মিডিয়া স্ক্রিনিংয়ের শর্তে। আবেদনকারীদের অ্যাকাউন্ট পাবলিক রাখতে বলা হচ্ছে, নচেত তথ্য গোপনের আশঙ্কায় আবেদন ঝুঁকিতে পড়তে পারে। বিশ্ববিদ্যালয়ের গবেষণা প্রতিষ্ঠানগুলো উদ্বেগ জানিয়ে বলছে, এই ধরনের গণবাতিল চলমান গবেষণা, ল্যাব ভিত্তিক প্রকল্প ও স্নাতকোত্তর পর্যায়ের ভর্তি প্রক্রিয়ায় বড় ধরনের বিঘ্ন ঘটাবে। শিক্ষা খাতের বিশ্লেষকদের প্রাথমিক হিসাব, নতুন আন্তর্জাতিক ভর্তি ৩০ থেকে ৪০% পর্যন্ত কমে গেলে স্থানীয় অর্থনীতিতে কয়েক বিলিয়ন ডলার ব্যয় কমে যাওয়ার পাশাপাশি হাজার হাজার খণ্ডকালীন ও পূর্ণকালীন চাকরিও ঝুঁকিতে পড়বে। আজকের এই কড়াকড়ি শুধু নিয়ন্ত্রণের গল্প নয়, এটি বৈশ্বিক মেধা প্রবাহের দিকও বদলে দিতে পারে। যুক্তরাষ্ট্র যদি কঠোরতার সঙ্গে স্বচ্ছতা, পূর্বাভাসযোগ্যতা ও ন্যায্যতার ভারসাম্য বজায় রাখতে না পারে, তবে মেধাবী শিক্ষার্থীরা বিকল্প গন্তব্যে সরে যেতে বাধ্য হবে। ক্ষতিগ্রস্ত হবে যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের উন্মুক্ত ক্যাম্পাস ঐতিহ্য। AB news desk report.